সো আমি এখন গন্ডোলা ক্যারিয়াজ যেটা, এটার ভিতরে ঢুকে গেছি। নিজেকে একটা খাঁচার মধ্যে বন্দি মনে হচ্ছে। এখান থেকে একদম বাইরের দৃশ্যটা সুন্দর দেখা যাচ্ছে। আর গাইজ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম টপ অফ the mountains আছি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে ছোট ছোট গন্ডোলা ক্যারিয়েজ, সো এগুলোতে করেই হচ্ছে আমি উপরে এসেছি। এই যে এটাই হচ্ছে যে কুইনস্টাউন সিটিটা। সো গাইজ, চলুন এখন ভেতরে যাওয়া যাক। সো আমি এখন গন্ডোলা ক্যারিয়াজ যেটা, এটার ভেতরে ঢুকে গেছি। নিজেকে একটা খাঁচার মধ্যে বন্দি মনে হচ্ছে। আমার সাথে আরো আরো চারজন আছে। পাঁচ, একটা ক্যারিয়াজে হচ্ছে চারজন পাঁচজন করে এখানে বসা যায়। সো এই যে আমি যদি আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই, এই যে আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে এখান থেকে একদম বাইরের দৃশ্যটা সুন্দর দেখা যাচ্ছে। আস্তে আস্তে হচ্ছে আমরা পাহাড়ের উপরের দিকে যাচ্ছি এবং সিটি ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একদম মাউন্টেনের উপরে চলে আসছি। আর এখান থেকে আমি আমার থ্রি সিক্সটি ডিগ্রি হচ্ছে যদি ভিউটা দেখাই, তাহলে হচ্ছে আপনারা ফুল ভিউটা দেখতে পাবেন। আর এটাই হচ্ছে paragliding station from the top. যে আমি একদম টোটালি মাউন্টেনের টপে চলে আসছি। প্যারাগ্লাইডিং প্যারাগ্লাইডিং এখানে বেশ কিছু প্যারাগ্লাইডার্স প্যারাগ্লাইডিং করতেছে। আর হচ্ছে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে গন্ডোলা যে ক্যারেজগুলা, এগুলো আস্তে আস্তে একটা একটা করে উপর দিকে আসতেছে। আর গাইজ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একদম টপ অফ the mountains আছি। আমি হচ্ছে যে গন্ডোলা যেগুলা হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এতক্ষণ, তো ওটাতে করেই হচ্ছে আমি একদম মাউন্টেনের উপরে আসছি। আর এখান থেকেই হচ্ছে just look at the view, এই যে ভিউটা হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যে আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এই যে সিটি ভিউটা কত সুন্দরভাবে এখান থেকে দেখা যাচ্ছে। আর গাইজ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম টপ অফ the mountain অথবা টপ অফ the hill যেটাই বলুন না কেন, এখানে আমি আছি। আর এখান থেকে হচ্ছে জাস্ট আপনাদেরকে আমি পেছনের ভিউটা দেখাতে চাচ্ছি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই যে ছোট ছোট গন্ডোলা ক্যারিয়েজ, সো এগুলোতে করেই হচ্ছে আমি উপরে এসেছি। আর হচ্ছে এখানে আসার পর হচ্ছে এই চারপাশটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখতে পাবেন যে এখানে অনেক অনেক দর্শনার্থী আছে। আর সব দর্শনার্থী হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেই হচ্ছে এখানে এসেছে।
আর আজকে আমি জাস্ট যেই জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে এই যে Queenstown সিটি, এই Queenstown সিটির ফুল সিটি যে একটা ভিউ, এই ভিউটা হচ্ছে আমি আপনাদেরকে একদম উপর থেকে দেখাতে চেয়েছি। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে হচ্ছে যে এটাই হচ্ছে যে Queenstown সিটিটা, আর এই সিটির পাশেই হচ্ছে যে এই লেকটা, আর এই লেকটার নাম হচ্ছে লেক ওয়াকাটাপু এবং it's a beautiful lake. আর এই লেকটার সৌন্দর্যটা আরো অনেকাংশে বৃদ্ধি করে দিয়েছে হচ্ছে আপনার এই মাউন্টেন্সগুলো, এই পাহাড়গুলো বা পর্বতগুলো, যেটাই বলুন না কেন। সো সবকিছু মিলেই আজকের দিনটা খুবই অসাধারণ লাগতেছে এবং অসাধারণ কেটেছে। সো আশা করছি আপনাদের এই ভিউটা এবং হচ্ছে যে দৃশ্যগুলো, এগুলো আপনারা উপভোগ করতেছেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সিটি ভিউটা, আর তার সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখেন কত দর্শনার্থীরা আসছে। সো এখানে কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকেই হচ্ছে দর্শনার্থীরা এখানে উপভোগ করতে আসে। এই কুইন্সটাউনের সুন্দর এই দৃশ্যটা, সুন্দর এই ভিউটা এখান থেকে সবাই এখান থেকে উপভোগ করতে আসে। সো এখান থেকে মূলত হচ্ছে আপনার এই কুইন্সটাউনের যেই সুন্দর লেক ভিউটা, তার সাথেই হচ্ছে যে সিটি ভিউটা, সব কিছুই এখান থেকে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর বেশি ভালো লাগছে হচ্ছে যে এই যে ক্যারিয়েজগুলো, এই ক্যারেজগুলো কত ছোট, বাট এটা কিন্তু ওগুলো কিন্তু অত ছোট না, একটা ক্যারেজে প্রায় দশ জন করে মানুষ বসতে পারে। সো এটার একদম উপরে এখানে কিছু গিফট শপ আছে। সো দর্শনার্থী যারা এখানে আসে তারা এখান থেকে হচ্ছে গিফট কিনতে পারে। গিফট শপ আছে, দেন হচ্ছে কফি শপ আছে, এখান থেকে আপনারা ড্রিঙ্কস নিতে পারেন। সো গাইজ, এই মুহূর্তে আমাদের যে গন্ডল গন্ডল রাইড শেষ হয়ে গিয়েছে, এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। আর আর তার সাথে আমি আপনাদেরকে কুইন্সটাউনের সুন্দর ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। সো গাইজ, আমাদের অলরেডি গন্ডোলা রাইড শেষ হয়ে গিয়েছে, আর এই মুহূর্তে আমরা ফিরে যাচ্ছি। এখন আমাদের যে গন্ডোলা যে রাইড, এটা নিচের দিকে নামতেছে। So just look at this view from here. So এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা হচ্ছে এক পাশ দিয়ে নিচে নামে আর আরেক পাশ দিয়ে হচ্ছে উপরে ওঠে। সো এই তো এটা কন্টিনিউয়াসলি হচ্ছে এক পাশ দিয়ে উপরে নামতেছে, উপরে উঠতেছে, আরেক পাশ দিয়ে নিচে নামতেছে। সো গাইজ, আজকের মতো আমার যে গন্ডোলা রাইড এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখন নিচের দিকে নামতেছি। আর এখান থেকে আমি আপনাকে আপনাদেরকে শেষ মুহূর্তেই হচ্ছে যে সিটি যে ভিউটা, Queenstown সিটির সুন্দর ভিউটা এবং হচ্ছে যে লেকটা, লেকের ভিউটা দেখানো ট্রাই করতেছি। সো আমি খুব এনজয় করতেছি এবং আজকের মুহূর্তটা, আজকের দিনটা খুবই সুন্দর ছিল। আর এই পাশের ভিউটাও জাস্ট আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। সো গাইজ, এই ছিল আজকের মতো আমার ভিডিও। আর আজকের ভিডিওতে আমি ট্রাই করেছি যে গন্ডোলা রাইডের যে এক্সপিরিয়েন্সটা, নিউ একটা এক্সপিরিয়েন্স এটা আমার জন্য, এটা আপনাদের সাথে শেয়ার করতে, আর তার সাথে হচ্ছে কুইন্সটাউনের সুন্দর ভিউটা আর কিছু কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে উপভোগ করার জন্য। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর তার সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।